তেলিয়ামুড়া থেকে আমতলী এসডিপিওর দায়িত্ব গ্রহণ করেই যান চালক, নেশায় আসক্তদের এবং নেশা কারবারিদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন প্রসূনকান্তি ত্রিপুরা। চৌঠা জানুয়ারি আমতলীর এসডিপিও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। তেলিয়ামুড়ায় কাজ করে তিনি বেশ সুনাম অর্জন করেছেন। আমতলী এলাকা নেশামুক্ত করাই তার আসল কাজ। এই মহকুমার অধীনে রয়েছে আমতলী থানা, শ্রীনগর থানা এবং এডিনগর থানা। এই তিনটি থানা এলাকায় বর্তমানে বিভিন্ন অপরাধের মাত্রা বেড়েই চলেছে। এতদিন ধরে তাদেরকে নিয়ন্ত্রণ করা পুলিশ আধিকারিকদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তিনি আমতলীর এসডিপিওর দায়িত্ব গ্রহণ করেই যানচালক থেকে শুরু করে নেশা কারবারি ও নেশা সেবনকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন, বিশেষ করে যারা যারা বাইক কিংবা স্কুটি চালায় তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন, এখন থেকে আমতলী থানা, শ্রীনগর থানা এবং এডিনগর থানা এলাকায় যারা বাইক এবং স্কুটি ব্যবহার করেন তারা যেন তাদের যানবাহনের সমস্ত নথিপত্র সঠিক রাখে। তাছাড়া এখন থেকে সবাই যেন হেলমেট পরিধান করেন। তিনি জানিয়েছেন, এগুলি যান চালকদের স্বার্থে, পুলিশের স্বার্থে নয়। তিনি আরও বার্তা দিয়েছেন, যারা নেশা সেবনকারী এবং নেশা ব্যবসায়ী এখন থেকে তারা সবাই যেন সতর্ক হয়ে যায়। যারা নেশা সেবন করে এবং নেশা ব্যবসার সাথে জড়িত তাদেরকে কিছুতেই ছাড় দেওয়া হবে না। যুব সমাজ এই নেশার কবলে পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে, তাই তাদেরকে ছাড় দেওয়া হবে না। যার ফলে তিনি তাদের উদ্দেশ্য করে বলেছেন, এই ধরনের অপরাধ থেকে যেন বিরত থাকে। পরবর্তী সময়ে এই ধরনের অপরাধে যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন।
কান্তি ত্রিপুরা, আমতলী পুলিশ সাব ডিভিশনের সাব ডিভিশনাল পুলিশ অফিসার হিসাবে আমি দায়িত্ব গ্রহণ করেছি গত পরশুদিন রাত্রে। আমার সাব ডিভিশনের সবাইকে আমি আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং গুরুদের আমি প্রণাম জানাই এবং ছোটদের আমি আদর আদর জানাই। আপনারা থেকে আমি সাহায্য আশা করব। আমাদের যে সমাজে কিছু কিছু পরিবর্তন আনার জন্যে, সেগুলো হচ্ছে যেটা আইনের বিরুদ্ধে কাজ করছে এবং বিশেষ করে যে নেশা জাতীয় জিনিসগুলো যে সেবন করছে ইয়ং জেনারেশন, তাদেরকে আমি অনুরোধ করব এইসব ছেড়ে দেওয়ার জন্য। আর অনুরোধ করব যারা গাড়ির মালিক আছে, বাইকের মালিক আছে, আপনারা গাড়ির কাগজপত্রগুলো ঠিকঠাক করে নিন, কারণ না হলে আবার আমাদের সাথে ঝগড়া হবে। আমরা আমাদের কাজ করতে যাব, তখন আবার আপনারা আমাদেরকে কি বলে এটা, অনুরোধ করবেন যে স্যার আজকের দিনে ছেড়ে দিন, তো হয়তো বা সেই পরিস্থিতি নাও হতে পারে ছেড়ে দেওয়ার মতো। তো তার জন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা আপনাদের গাড়ির কাগজপত্র, সমস্ত কাগজপত্র ঠিক।
আমতলী, শ্রীনগর এবং এডিনগর তিন থানা এলাকার মানুষকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করাই মহকুমা পুলিশ আধিকারিকের প্রধান কাজ। সমস্ত প্রকার অশান্তি, উচ্ছৃঙ্খল পরিবেশের মূলেই নেশাদ্রব্য। তাই নেশাদ্রব্য থেকে যুবাদের মুক্ত থাকার বার্তা দিয়েছেন S D P O Prasun Kanti Tripura. Bureau report, news prime Tripura.